আরে কিছু আনাও তুমি, ভাল লাগছে না, কিছু চাকনা বাকনা আনাও না।
হ্যাঁ বলছি আনতে। রাগিনী, আগে কিছু বাইটস নিয়ে এসো।
আনছি, এই নাও।
আরে নিন না।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই সিনহা সাহেবের কি হলো?
ব্যাস ওই প্রজেক্ট তো এখন শুরুই হয়ে যাবে।
কি ব্যাপার, মজা এসে যাবে।
এবার একটা নতুন প্রজেক্ট দেখতে পাচ্ছি আমি, এবার ওই প্রজেক্টে কাজ করতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার। এখন তো আমাদের কোম্পানি একদম ফর্মে চলছে, একদম হাত দিতে হবে নতুন কোম্পানিতে।
শোনো না, কিছু ঝাল ঝাল কিছু আনাও না।
হুম হুম বলছি আনতে। রাগিনী, আরে নুন নিয়ে এসো একটু।
হ্যাঁ আনছি, নাও নুন। কি করবে নুন দিয়ে?
আরে স্যার একটু বেশি নুন খায়।
আচ্ছা, নিজের লিমিটে থাকো, বুঝেছো?
এ কি করছে আমার সাথে?
কি কি হলো, কি হলো স্যার?
তুমি দেখোনি এ আমাকে চড় মেরেছে?
আচ্ছা, নিজে কি করেছেন সেটা বলছো না?
কিন্তু রাগিনী কেন মারলে তুমি?
আরে কোমরে হাত দিচ্ছিল আমার, থাপ্পড় মারবো না নাকি?
স্যার
আরে আমি হাতি তো লাগিয়েছিলাম, কিছু ভুলভাল থোড়ি করেছি আমি।
ও, তাহলে তুমি নিজের মর্জিতে আমাকে ছুতে পারো? হ্যাঁ, ওঠো এখান থেকে, ওঠো, আর বেরো আমার বাড়ি থেকে। দ্বিতীয়বার নিজের মুখটা আমাকে দেখাবে না।
রাগিনী,
যাও, বেরো,
দেখে নাও, এই যে ভাষা বলছেন আমার সাথে, তোমাকে না রোডে নিয়ে এসে দাঁড় করিয়ে দেবো আমি।
রাগিনী,
বেরো, চলো বেরো আমার বাড়ি থেকে। তো
দেখে নে, বুঝিয়ে দে একে, অনেক খারাপ করছে আমার সাথে।
রাগিনী, এসব কি আছে এসব?
তুমি চুপ থাকো। তুমি কি কিছুই দেখতে পাচ্ছ না? টাকা ছাড়া আর নিজের ব্যবসা ছাড়া যে কোনো লোক তোমার সামনে আমার সম্মান নিয়ে নেবে আর তুমি চুপ করে থাকবে? হ্যাঁ,
রাগিনী ওইরকম ব্যাপার নেই, কিন্তু স্যার
তুমি যাবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ কি দেখছো? পুলিশ ডাকবো নাকি?
অহংকার ভেঙে দেবো আমি তোমার।
sir sir sorry sir, please দারুণ স্যার, চলো স্যার থেকে ক্ষমা চাও।
আরে সরি কি বলছো? আমি কেন ক্ষমা চাইবো? দোষ ওনার, ভুল উনি করেছেন, উনি ক্ষমা চাইবে।
দেখেছিস, দেখেছিস এর অ্যাটিটিউড? অনেক অহংকার হয়ে গেছে এর, আর আমি এর অহংকার ভেঙেই থাকবো।
স্যার কি করলে তুমি রাগিনী? এত ভালো ডিল চলছিল আমাদের, সব তুমি খারাপ করে দিলে। আরে আমাদের কত বড় প্রজেক্টের ডিল চলছিল, সব নষ্ট করে দিলে তুমি।
কি করেছি? তুমি বিজনেস ছাড়া কি আর কিছুই দেখতে পাও না? সেটা দেখলে না যেটা ও আমার সাথে করেছে? হ্যাঁ,
আরে ছোটখাটোর কথা আর তুমি এত কেন বড় করছো?
তোমার এটা ছোট মোটো কথা মনে হচ্ছে? ঠিক আছে, ডাকো ওকে, করিয়ে দাও আমার সম্মান নষ্ট। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো তুমি।
রাগিনী, এত ছোট কথা আর তুমি কেন বড় করছো?
তুমি পুরুষ নয়, ভীতু এক নম্বরে ভীতু। সরো।
শিট! পুরো প্ল্যানটা খারাপ করে দিল এ। আরে চলো, আমার খিদে পেয়েছে খুব জোরে।
আমি কিছু খাবো না, তুমি যাও আর নিজের ওই বসের সাথে বসে যাও, ওনার সাথে খাওয়ার খাও।
তুমি খাবো না খেলে না, আমিও খাবো না।
খেও না, আমার কোনো যায় আসে না। যে লোক আমার সম্মান করে না তার কথা ভেবে আমি কি করব? খায় কি না খাক। হুম। কি হয়েছে? উদাস লাগছো? আরে ভাই, কি হয়েছে বলবে?
কি আর হবে, আমার জীবনের সব থেকে বড় প্রজেক্ট ছিল ওটা, চলে গেল হাত থেকে। ওই যে মেহতা ছিল না, তোমার একটা থাপড়ের কারণে পুরো ডিল ক্যান্সেল করে দিল। আরে 70% ইনভেস্ট করেছিল, আমার শুধু 30% ছিল, পুরো ডিল ক্যান্সেল করে দিল ও। এখন আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না। সেই ডিলের কারণেই আমি এই ঘর নিলাম, গাড়ি নিলাম। এবার কোথা থেকে এর ইএমআই আমি চুক্তি করব? তোমার একটু বুঝে এসব করার উচিত ছিল।
ভুল করে ফেলেছি আমি। আর কি করব আমি? আর আমি সহ্য করতে পারি না এইসব, প্রচণ্ড রাগ হয় আমার। তুমি তো জানো আমার রাগ কেমন।
রাগিনী, আমি ওইসব চাইছিলাম না, আমারও রাগ হয়, কিন্তু কিছু কথা ছেড়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়। আর আমি আমার হিসেবে ওকে হ্যান্ডেল করে নিতাম, কিন্তু এখন তো সব কিছু শেষ হয়ে গেল। আর তো আর এক নম্বর সাইকো হচ্ছে ও। কত রিকোয়েস্ট করলাম আমি, হাত পা ধরেছি, কিন্তু আর রাজি হচ্ছে না। বলছি যে তোকে বরবাদ করে দেব। দেখো এখন হয়ে গেছে তো বরবাদ, ডিলটাও ক্যান্সেল হয়ে গেল, আর এই ঘরটাও বিক্রি করতে হবে, তখন হয়ে যাবে সব শেষ।
এবার কি করা যায়? আমি কিছু করতে পারি কি?
আমি জানি না এরপর কি হবে। এই দেখো, ব্যাংক থেকে কল আসছে। এবার তো উপরওয়ালাই বাঁচাবে আমাদের। আমি কিছু বুঝতে পারছি না, আমি যাচ্ছি বিশ্রাম করতে।
আমি করতেও বা কি পারি? ওই লোকটাকে ফোন করব? ক্ষমা চাইবো? না, কিন্তু আমি আমার হাজবেন্ডকে এরকম টেনশনে দেখতে পারবো না। বারবার ইএমআই লোকেরাও কল করে বেড়াচ্ছে। হ্যালো মেহতা বাবু, আমি রবিন ডিসুজার ওয়াইফ বলছি। আপনার সাথে আমার কিছু কথা ছিল। আপনার যদি খারাপ না মনে হয় তো আমরা কি দেখা করতে পারি? আরে আমার কথাটা তো শুনুন। এবার দেখুন, আপনি সামনে থেকে আসা অফারকে মানা করে ভুল করছেন। দেখা করবেন তো? এবার তো করলেন আপনি বুদ্ধিমানের কথা। আপনি বাড়িতে চলে আসুন, ঠিক আছে? আমি আমার হাজব্যান্ডকে কোনো কাজের জন্য বাইরে পাঠিয়ে দিচ্ছি, তারপর আমরা দেখা করে বসে কথা বলি। ঠিক আছে মেহতা বাবু? ঠিক আছে, আমি আপনার অপেক্ষা করব। কি হয়েছে?
কিছু না, এমনি মাথা ব্যথা করছে।
আচ্ছা, আমি বলছিলাম যে আমি যে ডক্টরকে দিয়ে চেক আপ করিয়েছিলাম না, আজ তার রিপোর্ট আসবে। আর আমি নিতে যেতে পারবো না, কারণ আমার পেটে খুব ব্যথা করছে আর আমার শরীরটাও খারাপ লাগছে। তো তুমি প্লিজ গিয়ে নিয়ে এসো।
ব্যাস, এবার আমার এই কাজ বেঁচে আছে, বাড়ির কাজ করো।
যাও না, যাও।
আচ্ছা, কটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে?
এখনই যাও, রিপোর্ট আনতে হবে।
আরে ঠিক আছে, আসছি আমি তাহলে।
আসার সময় ফোন করে দিও আমাকে, যদি মার্কেট থেকে কিছু আনানোর হয় তো আমি ফোন তুলে তোমাকে বলে দেবো কি আনতে হবে। হ্যাঁ,
হুম, ঠিক আছে, বাই।
কেন ডেকেছো আমাকে?
এবার সব কথা এখানে দাঁড়িয়ে করবেন না নাকি? হ্যাঁ, ভেতরে আসুন।
কি ব্যাপার, কেন ডেকেছো আমাকে?
মেহতাবাবু, মনে হচ্ছে আপনি এই ছোট কথাটা এখনও মনে নিয়ে বসে আছেন।
তোমার ওটা ছোট কথা লাগছে? নিজের পরের সামনে আমার বেইজ্জতি করেছো, আমাকে জলিল করেছো। তোমার চোখে ওর সম্মান হবে, কিন্তু আমার চোখে তো একটা শুধু জুনিয়র, জানো তো।
সেটাই তো আমি আপনাকে বলতে চাইছি, ওই কথাটাই তো বলছি যে বুঝুন। তুমি আমার হাজব্যান্ডের সামনে এরকম কেন করছিলে? হ্যাঁ, কখনো প্রাইভেটে কথা বলতে এই ব্যাপারে আমার সাথে আমি তোমাকে নিশ্চয়ই সুযোগ দিতাম, কিন্তু তুমি এটা ভুল করলে। আমি তো আমার স্বামীর চোখে সতী সাবিত্রী, তাই না?
বুঝে গেছি আমি। তোমার বরকে রোডে নিয়ে এসে ছেড়ে দিয়েছি তো, সেই তুই আমার সাথে তিরিয়া চরিত্র খেলছো।
এরকম কিছু নয় মেহতাবাবু, আমিও আপনাকে পছন্দ করি। তুমি যদি না জানো তো আজ আমি বলে দিলাম, কিন্তু দেখো আমি আমার স্বামীর সামনে কিছু করতে পারবো না। আর কখনো আপনিও হিন্ট দেননি, তো আমি ভাবলাম আমি শুরু কেন করতে যাব।
আমি হিন্ট দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি যেটা আমাকে রিয়াকশন দিয়েছিলে,
আপনি নিজে বলুন না, স্বামীর সামনে কি আমি আপনাকে ক্ষমা করে দিতাম? কিছুই বলতাম না। আচ্ছা মেহতাবাবু, এসব ছাড়ুন, এসব পুরনো কথা এখন ভুলে যান। আপনার মাথা অনেক গরম হয়ে গেছে মনে হচ্ছে। আমি আপনার জন্য চিল্ড বিয়ার নিয়ে আসছি, তারপর আপনি নিজের মাথা ঠান্ডা করে নেবেন। হুম।
এ আমাকে আবার থেকে মারতে চাইছে না তো? অন্য একটা প্ল্যান তৈরি করছে না তো? প্ল্যান হলেও বাকি আমি দেখে নেব। বুদ্ধিতে তো আমিও এদের বাবা হচ্ছি, দেখি এরা কি করে।
এ নিন মেহতা বাবু, চিল্ড বিয়ার।
যদি আমি এটা খাই তাহলে?
আপনার মর্জি।
যদি আমি বলি এর মধ্যে থেকে এক ঘুঁট আগে তুমি খাও তাহলে?
মনে হচ্ছে মেহতা বাবু আপনার আমার ওপর ভরসা হচ্ছে না।
ভরসা? ভরসা তো এবার আমি নিজের ওপরেও করি না।
কোনো ব্যাপার নয়, আমি দুটো বিয়ার থেকেই এক এক ঢোক খেয়ে আপনাকে দিচ্ছি, ঠিক আছে? এবার বিশ্বাস হলো আপনার?
হ্যাঁ, এবার বিশ্বাস হয়েছে আমার। দেখো, আমি একটা বিজনেসম্যান, সব জিনিস জেঁচে বুঝেই করি আমি। হয় ও বিজনেস হোক, হয় পার্সোনাল লাইফ। চিয়ার্স। মদ তো খাইয়ে দিয়েছো, এবার শাবাব দাও আমাকে। পেয়ে গেলে কিন্তু অনেক মজা পাবো আমি।
আরে মেহতা বাবু, আপনার জন্যই তো আমি রেডি হয়ে বসে আছি, আর নিজের স্বামীকে বাইরে পাঠিয়ে দিয়েছি। আসুন, চলুন।
আর কতদিন ধরে এই দিনের প্রতীক্ষা করছিলাম আমি। আমার তো মনে হলো এটা স্বপ্ন আছে, কিন্তু এবার এই স্বপ্ন পুরো হবে। কিন্তু উপরওয়ালাকে যেটা মঞ্জুর থাকে, ফাইনালি তোমাকে আমি পেয়েই গেলাম।
কেন হব না মেহতা বাবু? 70% লাগিয়েছেন আপনি ব্যবসায়। হুম?
তাহলে কি বিজনেসের জন্য আমার কাছে এসছো?
আরে আর বিজনেস তো একটা বাহানা। আমার তো ব্যাস আপনার কাছে আসা ছিল।
আচ্ছা, মানে মেহতা সাহেব টাকা আলা রয়েছে সেই জন্য?
এবার ছাড়ুন এসব কথা। আপনি যা চাইছিলেন তা পেয়ে গেছেন তো।
হুম, আমাকে আমের গুটলি গুনে কোনো লাভ নেই। আমের তো আম খাওয়া পছন্দ, গুটলি আমি গুনি না।
হুম, সেটাই তো বলছি আমি আপনাকে।
হুম
আচ্ছা এটা বলুন,
হুম,
আপনি এবার আপনার ডিল ক্যান্সেল করবেন কি না?
তুমি যেটা বলবে। এবার সব ব্যবসা তো তোমার ওপরেই ডিপেন্ডেন্ট রয়েছে শুধু। তুমি বললে তোমার বরকে রোডে নিয়ে চলে আসবো, আর তুমি বললে তোমাকে মহলের রানী বানিয়ে দেবো।
আপনার মনে কি চলছে? মহলের রানী কি রাস্তা?
<laughs> তুমি বলো, তুমি যেটা বলবে ওটাই হবে।
হুম? এবার দেখুন, এত খুশি করার পর যদি আপনি আমার ব্যাপারে কিছু নাই ভাবেন, তাহলে কী লাভ?
তুমি বললে তোমাকে মহলের রানী বানিয়ে রাখবো,
হুম, তাহলে এবার
তাহলে আবার কি?
করুন।
তাহলে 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 চলো। <laughs>
Good morning.
এটা কি হচ্ছে? এটা কি চলছে? তুমি নিজের রংটা দেখিয়েই ফেলেছো। হ্যাঁ, আর তুই?
হ্যাঁ, দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই ভিডিও দে আমাকে।
শরীরের গরমটাকে কন্ট্রোল করুন স্যার, অনেক হয়ে গেছে।
তাহলে এটা তোমাদের দুজনের প্ল্যান ছিল। হুম,
খুব চালাক আছে।
তো আমি আবার কি করব? হ্যাঁ, আমার কি করে নেবে তোমরা?
ব্যাস, আপনি হয়তো জানেনই না যে আমরা কি করেছি আপনার সাথে। তাহলে শুনুন, এটা আমাদের দুজনের প্ল্যান ছিল যে তোমাকে এখানে ডাকা আর তোমার এরকম অশ্লীল ভিডিও বানানো, যাতে তোমার কীর্তি দুনিয়ার লোকেরা জানতে পারে যে তুমি কতটা নিচ ধরনের মানুষ।
কি করেছো?
তুমি অন্যদেরকে টর্চার করে তাদের বিজনেস খারাপ করতে চাইছো। হ্যাঁ
তুই ভিডিও বানিয়েছিস আমার?
হ্যাঁ, হয়তো তুমি জানো না, তাই না? এই নাও, দেখো দেখো নিজের কুকর্ম।
এই ভিডিও ডিলিট করে দাও তুমি।
এরকম কি করে ডিলিট করে দেবো দাদা? হ্যাঁ,
তাহলে তোমরা কি চাও বলো?
আপনি কি চান? আপনি চাইছিলেন খুব সহজেই আমার সম্মানই খেলে নেবেন, সেটা তো আপনি করেই নিয়েছেন।
অনেক কিছু না।
এবার আমরা শুধু এটাই চাই মেহতা বাবু, যে আপনি যে ডিলটা ক্যান্সেল করেছিলেন 70%-এরটা, সেটা আপনি দ্বিতীয়বার ইনভেস্ট করবেন আমাদের বিজনেসে। যদি আপনি না করেন তাহলে এই ভিডিওটা ভাইরাল হতে সময় লাগবে না, আর যদি এই ভিডিওটা ভাইরাল হয় তাহলে আপনি জানেন যে কি হতে পারে, তাই না?
হ্যাঁ,
এবার আমি বুঝে গেছি, এই শুয়োরের মধ্যে এত পাওয়ার কোথা থেকে চলে আসলো? শুধু তোমার জন্য। আর তোমাকে নিয়ে আর একে দুজনে মিলে আমার সাথে গেম করেছো।
তোমার মতো নীচ মানুষদের সাথে না এরকমই হওয়া উচিত। তুমি অন্যদের সম্মানে খেলা করতে চাও, হ্যাঁ, তাই না? তাদেরকে নিজের টাকা শক্তি দিয়ে হাতের মুঠোয় করতে চাও, তাহলে আমরাও জানি যে তোমার মতো নীচ মানুষদেরকে কিভাবে ঠিক করতে হয়।
দেখো, তোমার কিছু টাকা লাগলে নিয়ে নাও, ভিডিও ডিলিট করে দাও।
কিছু টাকা? মেহতাবাবু, যদি আমাদের কিছু টাকা লাগতো না তাহলে আপনার মতো লোককে ফাঁসাতাম না, তাই না?
একদম ঠিক শোনা। আর আমার মনে হচ্ছে না যে মেহতাবাবু এরকম কিছু করবে।
করবেন নাকি মেহতাবাবু?
ঠিক আছে, যেটা তোমরা চাও ওটাই হবে।
হতেই হবে।
এই হলো না কথা মেহতাবাবু।
কিন্তু একটা কথা মনে রেখো, যদি এই ভিডিও কোথাও যদি লিক হয় তাহলে বুঝে যেও এই ভিডিওর সাথে সাথে অন্য কিছুও, মানে অন্য কিছুও ডিলিট হতে পারে, বুঝলে?
মেহতাবাবু, এই ধমকি না অন্য কাউকে দেবেন। আমরা আপনার এই ধমকিতে ভয় পাই না, ঠিক আছে? যতটা আপনাকে বলা হয়েছে আপনি ততটাই করুন, আপনার ভিডিও কোথাও ভাইরাল হবে না।
তাহলে মেহতাবাবু, এই ডিলটা ফাইনাল বুঝবো?
ঠিক আছে, ঠিক আছে, কাল থেকে অফিস চলে এসো।
এই হলো না কথা।
হ্যাঁ, ঠিক বলেছে কেউ। সম্মান চলে যাবে কিন্তু দম্ভ যাবে না।
কি প্ল্যান বানিয়েছিলে তুমি? হ্যাঁ,
আরে আমি ভালো করেই জানি এই সব মানুষদের সাথে কিভাবে ডিল করতে হয়। এরা পয়সার গরম দেখায় আর ভাবে যে যে কোনো কারো সম্মানই খেলতে পারে। ঠিক করলাম তো আমি?
একদম ঠিক। চলো, এই ডিল তো ফাইনাল হলো, এবার আমরা অন্য ডিলটা ফাইনাল করব।
কি মানে?
মেহতা বাবু যেটা অর্ধেকটা ডিল ছেড়ে গেছেন না, সেটা আমরা পুরো করে দিই।